HareKrishna, সবাইকে কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা ও সুস্বাগতম। তো আমরা গতদিন আলোচনা করেছিলাম শ্রীমদ্ ভগবদ গীতার ষোলো থেকে আঠারো নং শ্লোক। তো আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের উনিশ নং শ্লোক আলোচনা করব। তো সবার কাছে বিনতি, সবাই আমাদের আগের মতোই সহযোগিতা করবেন। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সহগণরঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं परिजनसहितं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। HareKrishna HareKrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. HareKrishna HareKrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. HareKrishna HareKrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। মকম করতি বাচলম পঙ্গু উল্লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরু দীনতারিণী শ্রী চৈতন্য ঈশ্বরম পরমানন্দ মাধব। HareKrishna. তো আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ উনিশ নং শ্লোক। ওম শ্রীমদ্ ভগবদ গীতা অত গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ উনিশ নং শ্লোক। সঘোষ ধার্তরাষ্ট্রাণাম হৃদয়ানি বেদারয়েৎ নভশ্চ পৃথিবীं চৈব তুমুল অভ্যনুনাদয়ন। তো আবার পাঠ করব। সঘোষ ধার্তরাষ্ট্রাণাম হৃদয়ানি বেদারয়েৎ নভশ্চ পৃথিবীं চৈব তুমুলভ্যোনুনাদয়ন। অনুবাদ: বিভিন্ন শঙ্খ নিনাদের সেই শব্দ ছিল প্রচণ্ড, তা আকাশ ও পৃথিবীকে প্রকম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করেছিল। তাৎপর্য করেছেন His Divine Grace Bhaktivedanta His Divine Grace A C Bhaktivedanta Swami Prabhupada, Jagadguru Srila Prabhupada কি জয়। তাৎপর্য: ভীষ্মদেব এবং দুর্যোধনের পক্ষের অন্যান্যরা যখন শঙ্খ বাজিয়েছিলেন তখন পাণ্ডবদের বুক ভয়ে কেঁপে ওঠেনি। সেই ধরনের ঘটনার উল্লেখ নেই, কিন্তু এই শ্লোকে উল্লেখ করা হয়েছে যে পাণ্ডবদের শঙ্খ না দিয়ে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় ভয়ে বিদীর্ণ হল, সেটি পাণ্ডবদের নিজেদের কারণেই এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তাদের পূর্ণ বিশ্বাস ও শরণাগতির জন্য। ভগবানের কাছে যিনি আত্মসমর্পণ করেন তার মনে কোনো ভয় থাকে না, এমনকি চরম বিপদেও তিনি অবিচলিত থাকেন। এখানে জগৎগুরু শ্রীল প্রভুপাদের তাৎপর্যের সমাপ্তি। জগৎগুরু শ্রীল প্রভুপাদকে জয়। তো আজকের শ্লোকটি আমরা দেখতে পাচ্ছি ভয় উৎপন্ন হয়েছে। তো আমরা জানি ভয় উৎপন্ন হওয়ার প্রধান কারণ হচ্ছে অজ্ঞানতা। অজ্ঞানতার কারণে আমরা মনে করি যে এই দেহটা হচ্ছে আমাদের প্রকৃত স্বরূপ এবং আমরা যে তার ভিতরে যে দেহি রয়েছেন, দেহের মধ্যে যিনি বাস করতেছেন যে দেহি, তাকে আমরা ভুলে যাই এবং তার কারণে এবং পার্থিব বস্তুর প্রতি আকর্ষণ তথা আসক্তির কারণেও আমরা অনেক সময় ভীত থাকি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা গত শ্লোকে আলোচনা করেছিলাম, সেখানে আমরা দেখেছিলাম যে বিভিন্ন মহান যোদ্ধারা তাদের শঙ্খ বাজাচ্ছেন, মহান মহান শঙ্খ বাজাচ্ছেন। ভগবান প্রথমে ভীষ্মদেবের শঙ্খ উল্লেখ করা হয়েছিল, তারপরে ভগবান অর্জুন, তারপরে আরো মহান মহান যারা ব্যক্তিত্ব ছিলেন, সবার একে একে শঙ্খের বর্ণনা দেওয়া হয়েছিল। তো সেই যে মহাযুদ্ধ, যেখানে আঠারো অক্ষৌহিণী সেনা অংশগ্রহণ করেছিল, তো একটা বিশাল পরিমাণে সৈন্যরা উপস্থিত হয়েছিল এবং সেই রক্তক্ষয়ী যুদ্ধে সবাই নিহত হয়েছিল, শুধু পঞ্চপাণ্ডব ব্যতীত। তো সেই মহাযুদ্ধের এই যে বীভৎসতা আমরা দেখতে পাচ্ছি, কত ভয়ঙ্কর সেই যুদ্ধ ছিল, যে বলা হচ্ছে যে তাদের আকাশ তা আকাশ ও পৃথিবীকে প্রকম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করেছিল। তো পৃথিবী এবং আকাশকে সেই শব্দ বিদীর্ণ করেছিল, এত ভয়ঙ্কর সেই যুদ্ধ হচ্ছিল এবং সেই শব্দ ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয়কে ভেঙে দিচ্ছিল, চুরমার করে দিচ্ছিল, বিদীর্ণ করেছিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ধৃতরাষ্ট্রের পুত্রদের মনে ভয়ের উৎপন্ন হয়েছে। তো ভয়ের উৎপন্ন তখনই ভয়ের উৎপন্ন তখনই হয় যখন পরাজিত হওয়ার লক্ষণ প্রকাশ পায়। তো যখন পরা যখন পরাজয় আমাদের সন্নিকটে, তখনই আমাদের মনে ভয়ের প্রকাশ পায়। তো যদিও দুর্যোধনের পক্ষে মহান মহান যোদ্ধারা উপস্থিত ছিলেন, ভীষ্মদেব, দ্রোণাচার্য, কর্ণ, দুর্যোধন নিজেও অনেক বড় যোদ্ধা ছিল, তারপরেও তাদের সবার মনে ভয়ের প্রকাশ পাচ্ছে। তো ভয় হওয়ার আরেকটা কারণ আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে দ্বিতীয় শ্লোকে দুর্যোধন যখন পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করেছিল, তখনই কিন্তু সে মনে ভয় অনুভূত হয়েছিল। তো এর ভয়ের অনেকগুলো কারণ আছে, আমরা আলোচনা করেছি। অজ্ঞানতা, তো অজ্ঞানতার কারণে কি হয়, নিজেকে মনে হয় ভোক্তা, সবকিছুর মালিক। তো নিজেকে সবকিছুর মালিক মনে হয় এবং সেইগুলো ভোগ করার জন্য যে প্রয়াস, সেই প্রয়াস আমাদের দিন দিন বাড়তেই থাকে। তো এই প্রয়াসে যদি কেউ হস্তক্ষেপ করে বা কখনো যদি বাধার সৃষ্টি হয়, তখন আমাদের মনে ভয়ের সৃষ্টি হয়। আমি কি এটা ভোগ করতে পারবো? আমি কি ভালো রেজাল্ট করতে পারবো? আমি কি, আমার কি একটা ভালো বাড়ি হবে? আমার কি একটা ভালো গাড়ি হবে? তো এইরকম চিন্তা থেকে মানুষ ক্রমশ সর্বদাই দুঃখিত থাকে, সর্বদাই সে ভয়ে থাকে। তো আমরা দেখতে পাই এই জড়জগতের মানুষ সর্বদা তারা ভয়ের মধ্যে আছে। আপনারা দেখতে পারবেন আমেরিকা, আমেরিকা হচ্ছে সারা বিশ্বের মধ্যে নেতৃস্থানীয় দেশ, কিন্তু তারা সব সময় যুদ্ধাস্ত্র নিয়ে বসে আছে। ভালো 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 যুদ্ধাস্ত্র তারা তৈরি করতেছে, পারমাণবিক বোমা তৈরি করতেছে। তো তারা এইসব কেন করতেছে? কারণ তারা অন্য দেশ, অন্য দেশকে তারা শত্রু ভাবে ভয় পাচ্ছে এবং অন্যকে তাদের শত্রু ভাবতেছে। তারা ভাবতেছে রাশিয়া আমাদের উপর এটা করে দেবে, অন্য দেশ আমাদের উপর আক্রমণ করবে, এই জন্য আত্মরক্ষার জন্য তারা এই যুদ্ধাস্ত্র তৈরি করতেছে। তো আসলে তারা জানে না আসলে এই জড়জগতের মানুষ ভুলে গেছে তাদের আসল পরিচয় কি। কৃষ্ণ জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস, কিন্তু আমরা তা ভুলে গেছি এবং আমরা ভুলে গেছি যে আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে ভগবানকে সন্তুষ্ট করা, এবং আমরা ভগবানকে সন্তুষ্ট করা আমাদের আসল উদ্দেশ্য আমরা ভুলে যাওয়ার ফলে আমাদের নিজেদের মধ্যে স্বার্থ চলে আসছে। আমরা নিজেদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র ভোক্তা মনে করতেছি। তো ক্ষুদ্র ক্ষুদ্র ভোক্তা করার মনে করার ফলে দেখুন, আপনারা দেখুন যে আমাদের শরীরে জ্ঞান ইন্দ্রিয়, তারপরে কর্মেন্দ্রিয়, দশজন ইন্দ্রিয় আছে ইন্দ্রিয়। তো তারপরেও কিন্তু তাদের মধ্যে কোনো ঝগড়া হচ্ছে না, কারণ তাদের উদ্দেশ্য হচ্ছে উদরকে সন্তুষ্ট করা। হাত কাজ করতেছে, পা কাজ করতেছে, চোখ কাজ করতেছে, কান কান কাজ করতেছে, কিন্তু তারা কাজ করতেছে শরীরের জন্য, এই উদরে খাদ্য দেওয়ার জন্য। কিন্তু এমন যদি হতো হাতেরও স্বার্থ থাকতো, হাত কাজ করতো নিজের স্বার্থের জন্য, পা কাজ করতো শুধু নিজের স্বার্থের জন্য, তারপরে চোখ কাজ করতো নিজের স্বার্থের জন্য, তাহলে তারা কিন্তু একসাথে সহ অবস্থানে সহ অবস্থান করতে পারতো না। তাদের মধ্যে তাদের মধ্যে ঝগড়া হতো, তাদের মধ্যে হিংসা হতো, এবং হাত পাকে ভয় পেত, পা হাতকে ভয় পেত, কখন আমাকে মেরে দেয়। তো আমাদের এই ভয়ের কারণ হচ্ছে আমাদের অজ্ঞানতা, আমাদের ক্ষুদ্র স্বার্থ। এই ক্ষুদ্র স্বার্থের কারণেই আমরা ভয় পাই। তো এখানে উপস্থিত যতজন ছিল দুর্যোধনের পক্ষের যারা ছিলেন, তাদেরও স্বার্থ ছিল, যে দুর্যোধনের স্বার্থ ছিল আমি রাজা হব। তো তার মধ্যে সারা জীবন তিনি এইরকমই ভয়ে ছিলেন। তো তিনি এইরকমই ভয়ে ছিলেন যে আমি কি রাজা হতে পারবো। তো এই জন্য তিনি ভীমকে ভয় পেতেন, অর্জুনকে ভয় পেতেন। এবং জগৎগুরু শ্রীল প্রভুপাদ তার পারপুটে তার তাৎপর্যে তিনি পূর্বে উল্লেখ করেছেন যে দুর্যোধন ভাবতো যদি আমাকে কোনোদিন মরতে হয় তাহলে এই ভীমের হাতেই আমাকে মরতে হবে। তো তিনি সর্বদা ভীম এবং অর্জুনকে ভয় পেতেন, এবং তিনি ভয় পেতেন কারণ তিনি চাইতেন যে তিনি রাজা হন, তার স্বার্থ ছিল রাজা হওয়ার। তো তার যে ক্ষুদ্র স্বার্থ, এর কারণেই তিনি সব সময় হিংসা করতেন। তারপরে আমরা আরেকটা, কোনো কিছুর প্রতি আসক্তি, তো কোনো কিছুর যদি প্রতি যদি আমাদের আসক্তি থাকে তাহলেও আমরা সর্বদা ভয় পাই। যেমন ধৃতরাষ্ট্র ভয় পেতেন, আমার পুত্রকে যদি আমি শাসন করি তাহলে আমার পুত্র আমাকে ছেড়ে চলে যাবে, তো আমি তখন কাকে নিয়ে বাঁচবো, আমার পুত্র ছাড়া আমি বাঁচতে পারবো না। তো দুর্যোধনও তার এই দুর্বলতার সুযোগ উঠাতেন এবং তিনি সবসময় বলতেন যে তুমি যদি আমার আমার কথা না শুনো তাহলে আমি তোমাকে ছেড়ে চলে যাব। তো তিনি ব্ল্যাকমেল করতেন। তো এটা হচ্ছে আসক্তি। তো আসক্তির কারণেও মানুষ প্রচন্ড ভয় পায়।
ধৃতরাষ্ট্র সবসময় ভয় পেতেন যে দুর্যোধন তাকে নাকি ছেড়ে চলে যায়। তো তার এই আসক্তির কারণে তিনি কখনো তাকে শাসন করতে পারতেন না। তারপরে আমরা অনেক ভয় দেখতে পাই যে সিংহাসনের প্রতি ভয়, তারপরে আসক্তির প্রতি ভয়, তারপরে পার্থিব বস্তুর প্রতি ভয়। পার্থিব বস্তু লাভের জন্য আমরা সর্বদা তৎপর, কিন্তু আমাদের মনে ভয় থেকেই যায়, আমরা এত পরিশ্রম করতেছি, পরে কি আমাদের নির্দিষ্ট লক্ষ্য আমরা কি পৌঁছাতে পারবো, আমাদের পরীক্ষায় কি ভালো ফল আসবে, আমরা কি ভালো চাকরি পাবো, তো এইরকম ভালো এইরকম চিন্তা করতেছি। তো সবকিছুর মূলেই ঘুরে ফিরে আমরা দেখতে পারি সেটা হচ্ছে অজ্ঞানতা। আমরা নিজেদের আসল পরিচয় ভুলে যাওয়ার ফলে নিজেকে ভোক্তা মনে করছি এবং নিজের ভোগের জন্য সবকিছু চাচ্ছি, সবকিছু আমরা ভোগ করতে চাচ্ছি। আর যে যখনই ভোগের মধ্যে আমাদের কোনো বাধা সৃষ্টি হচ্ছে তখনই আমাদের ভয় সৃষ্টি হচ্ছে। আবার অজ্ঞানতার কারণে আমাদের এটাও মনে হয় যে এই শরীরটা হচ্ছে আমার, তো এই শরীরটা যেরকম আজকে আছে তাহলে একদিন তার নষ্ট হয়ে যাবে, আমার মৃত্যু হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুর্যোধনের পক্ষের সকল সবাই ভয় পাচ্ছেন, কারণ তারা ভয় পাচ্ছেন যে এই মহাযুদ্ধে তাদের মৃত্যু হয়ে যাবে। তো আসলে মৃত্যু আমাদের হয় না। ভগবান বলেছেন বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরূপরানি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংজাতি নবানি দেহি। তো মানুষ যেরকম পূর্ণ বস্ত্র পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও ঠিক তেমনি পুরাতন দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। তো এই মৃত্যু হচ্ছে শুধু দেহের পরিবর্তন, কিন্তু যারা অজ্ঞান তারা মনে করে এই দেহটাই হচ্ছে আমি এবং আমি মরে যাব, তো আমি যদি মরে যাই তাহলে কি হবে? তো মানুষ মৃত্যুকে প্রচন্ড ভয় পায় এবং ভাবে যে এটাই শেষ। তো কিন্তু আমাদের বুঝতে হবে যে এটা এরপরে আমাদের আবারও জন্ম হবে। জাতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুবর জন্ম মৃতস্য চ। তো যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যই হবে, ভগবান বলেছেন, এবং যার মৃত্যু হয়েছে তার অবশ্যই জন্ম হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পাণ্ডবদের এত তুমুল যুদ্ধ হচ্ছে এবং পাণ্ডবদের সৈন্য সংখ্যাও কিন্তু কম। দুর্যোধনের সৈন্য সংখ্যা যেখানে এগারো অক্ষৌহিণী, সেখানে পাণ্ডবদের সৈন্য সংখ্যা হচ্ছে সাত অক্ষৌহিণী। কিন্তু এত তুমুল শব্দ হচ্ছে, যুদ্ধের প্রস্তুতি হচ্ছে, তারপরেও তারা ভয় পাচ্ছে না। তো এখানে জগৎগুরু শ্রীল প্রভুপাদ বলতেছেন যে শ্রীকৃষ্ণের প্রতি তাদের পূর্ণ বিশ্বাস ও শরণাগতির জন্য তারা ভয় পাচ্ছে না। তো ভগবান একটা শ্লোক আছে ভাগবতমের, তো আমরা প্রথম অধ্যায়ের চোদ্দ নং শ্লোক, আপন্ন সংস্কৃতিম ঘরাম জন্নাম বিবশ গৃণন তত সদ্মে বিমুচ্যত যদ্বিভেতি স্বয়ং বয়ম। তো ভগবানের নাম যদি কেউ বিবশ হয়ে উচ্চারণ করে তাহলে স্বয়ং ভয় তিনি সকল ভয় থেকে উদ্ধার পেতে পারেন। তো আমরা দেখতে পাই যে আমরা যদি ভয় থেকে বাঁচতে চাই এবং ভয়ের থেকে নিস্তার পেতে চাই, আমরা শান্তিতে চাই, কারণ এই ভয়ের কারণেই মানুষ শান্তি পায় না। তো আমরা সাইকোলজিতে পড়বেন, তো সাইকোলজি যাদের সাবজেক্ট আছে দেখবেন যে সেখানে মোটিভেশন, অনুপ্রেরণা, তো মোটিভেশনের একটা গুরুত্বপূর্ণ যে সাইকোলজিক্যাল মোটিভেশনের একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই যে ভয়। তো ভয়ের কারণে মানুষ অনেক কাজ করে, অনেক যখন পরীক্ষার সময় আসে তখন ভয় কাজ করে, তখন মানুষ রাত জেগে পড়াশোনা করে। তো মানুষ আসলে শান্তি পায় না, ঘুমাতে গেলেও ঘুম আসে না, মনে হয় আরেকটু পরে নি, চাকরির পরীক্ষা দিতে গেলেও মনে হয় আরেকটু পরে নেই, আমার চাকরি হবে না। তো এই যে ভয়, ভয়টা মানুষকে মোটিভ করে, কোনো কাজ করার জন্য মোটিভ করে, অনুপ্রেরণা দেয়। কারো কাছে টাকা পয়সা নেই, ভয় আমাকে কাজ করতে হচ্ছে যে আমি আমি অনেক গরিব, আমি যদি এখন চুরি না করি, তো অনেক সময় চুর চুরের পিছনে ভয় কাজ করে, চুর ভয়ে পেয়ে অনেক সময় চুরি করে। দুর্যোধনও অনেক অন্যায় কাজ করেছিল, কিন্তু তার পিছনে কাজ করেছে ভয়। তো আবার ভয় অনেক কারণে হয়ে থাকে। আহ তো এই ভয় থেকে উদ্ধার পাওয়ার একমাত্র উপায় হচ্ছে ভগবানের নাম নিয়ে শরণ নেওয়া। হরি হরি বলো ভাই আর সব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে। তো আমরা যম আমাদের সবার পিছনে আছে, ধনী দরিদ্র গরিব বৃদ্ধ শক্তিশালী দুর্বল, সবার কিন্তু মৃত্যু হবে। তো আমরা যদি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের নামের আশ্রয় নিই তাহলে একমাত্র এই ভয় থেকে মুক্তি পেতে পারি। আমরা দেখতে পাই যখন দুঃশাসন দ্রৌপদীকে নির্যাতন করতেছিল, তো প্রথমে তো প্রথমে তো দ্রৌপদী উনি উনার বস্ত্র আটকানোর জন্য অনেক প্রচেষ্টা করেছিলেন, কিন্তু তিনি তখন দুই হাত ছেড়ে দিলেন এবং গোবিন্দ দামোদর মাধবেতি আমাকে রক্ষা করো। তো তিনি ভগবানের পূর্ণ শরণাগত হলেন এবং তিনি ভয় থেকে নির্ভয় হয়ে গেলেন। তো আমরা যদি ভগবানের যদি আমরা ভয় থেকে বাঁচতে চাই তাহলে একমাত্র ভগবানের শরণাগত হতে হবে এবং ভয় থেকে বাঁচতে চাই এবং সকল ভয় কিন্তু ভগবানই দূর করে দেবেন। যেমন আমরা দেখতে পাই হরিদাস ঠাকুর, হরিদাস ঠাকুরকে বাইশ বাজারে বেত্রাঘাত করা হয়েছিল। তো বাইশ বাজারে বেত্রাঘাত করার পরেও তিনি বলেছিলেন যে খণ্ড খণ্ড হয় দেহ যায় যদি প্রাণ, তবু বদনে না ছাড়িব হরিনাম। তো বদনে আমি হরিনাম ছাড়বো না, আমার দেহ আপনি খণ্ড খণ্ড করে দেন, আমার প্রাণও যদি চলে যায় তারপরেও আমি হরিনাম ছাড়বো না। তো এর কারণ কি? তার নামের প্রতি বিশ্বাস ছিল, ভগবানের প্রতি বিশ্বাস ছিল। তিনি জানতেন যে ভগবান আমাকে অবশ্যই রক্ষা করবেন। তো পাণ্ডবরাও এখানে সম্পূর্ণরূপে ভগবানের শরণাগত, ভগবানের উপর শরণাগত। রাখিবে মারিবে তুহা পদে, তুমি রাখলে তুমিও তুমি বাঁচাতে পারো, তুমি মারতে পারো, আমাদের কোনো ইচ্ছা নেই। তো পঞ্চ পাণ্ডবরা সর্বক্ষণ ভগবানেরই শরণাগত ছিল। তো এই জন্যই তারা সকল ভয় থেকে মুক্তি হয়েছিল। তো আমরাও যদি ভয় থেকে মুক্ত হতে চাই তাহলে, আর ভয়ের কারণ হচ্ছে আমরা আলোচনা করেছিলাম অজ্ঞানতা, আসক্তি, এগুলো হচ্ছে ভয়ের কারণ এবং ভগবান নিজেকে ভোক্তা মনে করা। তো আমরা যদি ভগবানের কাছে আমরা যদি বাঁচতে চাই ভয়ের থেকে, তাহলে অবশ্যই আমাদের ভগবানের শরণ নিতে হবে। হরি হরি বলো ভাই আর সব মিছে, পলাইতে পথ নাই জমাছে বাঁচে। আবার বৃহন নারদীয় পুরাণেও বলা হয়েছে যে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তিব্য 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 গতিরন্য। তো এই যে কল কলিযুগে হরিনাম ছাড়া আর কোনো গতি নেই, এবং যে হরিনাম করবে না সে সর্বদাই ভয়ের মধ্যে থাকবে, এই আমাকে এসে মেরে ফেলবে, আমার এটা নিয়ে চলে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, সেই হয়ে যাচ্ছে। তো ভগবান আর ভক্তদের কিন্তু কোনো ভয় থাকে না। যেমন জগৎগুরু শ্রীল প্রভুপাদ, তিনি যদিও সত্তর বছর বয়সে আমেরিকাতে গিয়েছিলেন একলা, ওনার কাছে মাত্র চল্লিশটা টাকা ছিল, চল্লিশটা টাকা ভারতীয় টাকা, আর তখনকার দিনে ষোলোটা ভারত ষোলো ভারতীয় টাকায় এক ডলার হতো, তার মানে তার মানে সাড়ে তিন ডলারের মতো ছিল ছিল জগৎ শ্রীল প্রভুপাদের কাছে কাছে। তারপরেও আড়াইটা আড়াই ডলার, সরি সাড়ে তিন বলে ফেলেছি। তো তারপরেও তার মধ্যে ভয় ছিল না, কারণ তিনি ভগবানের প্রতি সম্পূর্ণরূপে শরণাগত ছিলেন। আমরা কিছুদিন পূর্বে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের জন্ম উৎসব পালন করলাম, বেশ আবির্ভাব তিথি পালন করলাম। তো তিনি ছিলেন সিংহগুরু। তিনি এত তিনি যত অন্যায় আছে সকল কিছুর বিরুদ্ধে তিনি উম হুঁশিয়ার হুঁশিয়ারি তুলতেন। তো তিনি কাউকে ভয় পেতেন না, কারণ তিনি সম্পূর্ণরূপে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত ছিলেন। এবং আমাদেরও ভৌতিক জগৎ এবং পারমার্থিক জগৎ সবকিছুতে যদি আমাদের উম কি করতে হয়, ভৌতিক জগৎ ও পারমার্থিক জগৎ সবখানে যদি আমাদের সফল হতে হয়, তাহলে যা করতে হবে ভয় থেকে মুক্ত হতে হবে। এবং ভয় থেকে মুক্ত হবে হব তখনই যখন আমরা ভগবানের শ্রীচরণার বৃন্দে আমার সমর্পণ করব। তো বলা হয়েছে যে বজহুরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দরে। তো ভগবানের যে চরণ তা হচ্ছে অভয়। তো ভগবানের চরণে যদি কেউ আশ্রয় নেয় তাহলে সে একমাত্র অভয় লাভ করতে পারে। অভয় মানে যার ভয় নেই। আমরা দেখতে পাই ধ্রুব মহারাজ মাত্র ছয় মাত্র ছয় বছরের বালক, তিনি মধুবনে গিয়ে ভগবানের আরাধনা করতেছেন এবং দেবতারা তখন তাকে ভয় দেখানোর জন্য বিভিন্ন পশু পাখি অসুরের রূপ ধারণ করে। কেউ এসে বলতেছে যে তোমার মা মরে গেছে, তুমি চলে যাও, তোমার সাধনা তোমার ধ্যান করতে হবে না। আবার কোনো কোনো দেবতারা এসে তাকে ভয় দেখাচ্ছেন যে আমরা তোমাকে খেয়ে নেব, তুমি চলে যাও। তো তিনি ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, এই যে দিব্য নাম তিনি সর্বদা জপ করতেছেন, এই জন্য তিনি ভয় থেকে মুক্ত ছিলেন। তো আমরাও যদি ভগবানের ধামে ফিরে যেতে চাই এবং জড়জগতে ও পারমার্থিক জগতে সুখী হতে চাই, তবে অবশ্যই ভজহুরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণারবিন্দরে। তো ভগবানের যে চরণ তা হচ্ছে অভয় চরণ। এবং জগৎগুরু শ্রীল প্রভুপাদ এখানে বলতেছে যে শুধু তাদের পূর্ণ শরণাগতির ফলেই পাণ্ডবরা এই মহান যুদ্ধে, মহাযুদ্ধেও তারা ভয় পাননি। তো সবাই সবার শ্রীচরণে আমার নিবেদন, সবাই জপ করুন এবং সুখী হন, ভগবানের দিব্য নাম কীর্তন করুন আর সুখী হন। HareKrishna HareKrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hari বল।